বরিশাল বোর্ড 23-এ আরও একটি ভিন্ন টাইপের প্রশ্ন দেখো, যে আমাদের অঙ্কগুলো করার আগে দেখতে হবে যে টাইপ ভিত্তিক যে অঙ্কগুলো আছে সেগুলো করতে হবে, একই রকম হলেও কিছু একটু ভিন্ন আছে, ওই প্রশ্নগুলো দেখতে হবে, যে একই প্রশ্ন বারবার করা যাবে না। তো দেখো এটা একটু টাইপের একটু ভিন্নর মধ্যে পড়ে যে বি শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য, তার মানে এই যে শক্তি স্তরটা আছে, বি শক্তি স্তর, এ শক্তি স্তর, সি শক্তি স্তর, ডি শক্তি স্তর, ই শক্তি স্তর, তো বলতে বি শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য সৃষ্ট রেখা বর্ণালীর দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করা। তাহলে তরঙ্গ দৈর্ঘ্যটা যেন বড় হয়, তাহলে আমরা ল্যামডার মানটা কার সাথে তুলনা করতেছি? ল্যামডা ইকুয়াল টু আমরা তুলনা করতেছি 1 by n1 minus 1 by n2, এই যে সাথে, তাই না? অর্থাৎ এই যে তরঙ্গ দৈর্ঘ্য, এই যে n1 যে কক্ষপথের সংখ্যা যত বাড়বে, অর্থাৎ এইটার সাথে ল্যামডার সাথে দেখো, ল্যামডার সাথে এন এর কি সম্পর্ক? ব্যস্তানুপাতিক সম্পর্ক। এরা কি ব্যস্তানুপাতিক। তাহলে এটা যত বাড়বে ল্যামডার পরিমাণ তত কি হবে? কমবে। যদি n1 এর মানটা, যদি এই n1 এটা বাড়লে ল্যামডা হবে কি ক্ষুদ্র হবে, ক্ষুদ্রতম হবে। অর্থাৎ যদি n1 এর মানটা বাড়ে, যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে এইদিকে হলে সমানুপাতিক সম্পর্ক, এটা হচ্ছে কি ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে ব্যস্তানুপাতিক সম্পর্কের ক্ষেত্রে যখনই n1 এর মানটা বাড়বে, অর্থাৎ আমরা এই দিকের মান বাড়াবো, এই দিকের মান বাড়লে কি হবে? এন এর মান যদি বাড়ে সেক্ষেত্রে কি এন এর মান বাড়লে ল্যামডার মান কি হয়ে যাবে? ক্ষুদ্র হয়ে যাবে। আর এন এর মান যদি ছোট হয়, এন এর মান যদি ছোট হয়, এন এর মান ছোট, তরঙ্গ দৈর্ঘ্য বাড়বে, করবে বাড়বে। তাহলে ছোট হলে দেখো ছোট এন এর মান যদি ছোট হয় ল্যামডার মান কি হয়? বাড়বে। আর যদি এন এর বাড়লে কি হয়? বাড়লে ক্ষুদ্র হয়, বাড়লে ক্ষুদ্র হয়। কখনো এইখানে প্রশ্নটা আসতে কি যে দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য, কখনো প্রশ্ন আসতে পারে যে ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য হতে পারে। তাহলে ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য হলে আমাদের ল্যামডার মান যত আমরা বাড়াবো, ওই ল্যামডার মান এন এর মান যত আমরা বাড়াবো তত ল্যামডার মানটা কি হয়ে আসবে? ক্ষুদ্র হয়ে আসবে। তাহলে দেখো তো যদি এন এর মান যদি 2 হয় তাহলে এখানকার আমি যদি ল্যামডার মানটা বের করি তাহলে কত আসবে? 0.5। তাহলে এখন দেখো যদি আমি এখানকার ল্যামডার মানটা 1-এর জায়গায় এখানে আমরা করি যদি 3 যদি করি, তখন এন এর মানটা আমি 3 করলাম, তাহলে আমাদের কত আসে দেখো যে, তো 0.033। তাহলে দেখো ল্যামডার এন এর মান যখন আমার 2 তখন আমাদের তরঙ্গ দৈর্ঘ্য কত? এই পরিমাণটা আমাদের আসলো। আর যখন ল্যামডার এন এর মান আমাদের কত? 3, তখন আমাদের এইটা আসলো। দেখো তো 0.5 বড় না, ল্যামডার মানটা কি হলো? বড় হলো না। তার মানে বোঝা গেল যে এন এর মান অর্থাৎ n2-র মান যত আমরা কি করব, এন টুর মানটা যত আমরা বাড়াবো, এন টুর মান যত বাড়বে তত ল্যামডার মানটা কি আসবে, ক্ষুদ্র হবে। আর এন টুর মানটা যত ছোট হবে তত কি হবে, আমাদের এন টুর মান যত ছোট হবে তত ল্যামডার মানটা বাড়বে। এন টু ছোট ল্যামডার মান বাড়বে, এন টু বড় ল্যামডার মান ক্ষুদ্র হয়ে যাবে। ঠিক আছে, তো এই টপিকসটা তোমাকে অবশ্যই জানতে হবে। অর্থাৎ আমাদের প্রশ্ন যে কোয়ালিটিগুলো লাগবে সেই বেসিক জানতে হবে। আমাদের ওই ইয়া শিখতে হবে না যে এই সূত্রটা কোথা থেকে আসলো, এই যে 1 by lambda N one N two কোথা থেকে আসলো, এটা দেখার আমাদের দরকার নেই। আমরা এগুলা পড়তে যাই, দেখা যায় যে আমরা বাঁশ খাই, যে আমাদের ওই সূত্র প্রতিপাদন, এই সূত্র প্রতিপাদন, আমাকে নার্নস্ট সমীকরণ কোথা থেকে আসছে সেটা তো আমার দেখার দরকার নেই। আছে আমার নার্নস্ট সমীকরণটা কীভাবে প্রয়োগ করবো, কোথায় প্রয়োগ করতে হবে, এইটুকু জানলে আমার হবে। আমার তো নার্নস্ট সমীকরণের প্রতিপাদন আমার প্রশ্ন আসবে না। আমার পড়বে নার্নস্ট সমীকরণ বের করে দিয়ে আমাদের আসতে পারে যে পাত্র রাখা যাবে কি না, এই প্রশ্নটা আসতে আমাদের কোষ বিক্রি, কোষের বিভব বের করতে বলতে পারে যে আমরা কেন সূত্র প্রমাণ করতে যাবো। তো আমাদের শুধু এইটুকু জানলেই হলো। তো আমাদের ল্যামডা কোথা থেকে আসলো ওটা তো আমাদের জানার দরকার নেই। এগুলা জানতে যাই আমাদের কিছু কিছু স্বাভাবিক স্টুডেন্ট যারা আছে তাদের মাথা খাইয়ে যায়। তো দেখো বিশক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য সৃষ্ট তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে এন ওয়ানের মান তো ফিক্সড, এখানে তো আমাদের নিতেই হবে, কারণ আমাদের এই যে এখানে আসতেছে বি নম্বর কক্ষপথ এখানে আসতেছে, তাহলে 2, এন এর মান কত 2। তাহলে আমি বললাম কি এন টুর মান যত ছোট হওয়া যায়, তাহলে 2 এর থেকে তো আর ছোট হওয়া যাবে না, 2 থেকে তো আর এখানে আনা যাবে না, তার মানে পরের এইগুলা এই যেখান থেকে যে আসতেছে একটা, এখান থেকে আসতেছে, যেখান থেকে আসতেছে, তাহলে আমরা নিতে পারি কি যে 3 নম্বর কক্ষপথ, পরের ছোট মানটা কত, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5। তাহলে ল্যামডা এন এর মান তো আমাদের বাড়া যাবে না, এন এর মানটা যত ছোট হবে তাহলে এই চারটার মধ্যে এই তিনটার মধ্যে দেখা যায় এটা নিলে আমাদের এন এর মানটা ছোট হচ্ছে, তাহলে আমরা দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য পাবো। তাহলে এন টুর মান আমাদের কত হতে হবে, 3 হতে হবে। আর এইচ এর মান তো আমাদের জানা 1.09678 গুণন 10 to the power 7 metre inverse. তাহলে আমরা এখানে লিখতে পারি যে এন টু এর মান যত ছোট হবে ল্যামডা এর মান, ল্যামডার মান তত দীর্ঘতম হবে, ল্যামডার মানটা তত কি হবে, ল্যামডার মান তত বাড়বে। তাহলে আমরা জানি, তাহলে আমরা এখন করে ফেলি যে আমরা জানি, আর আমরা বর্ণালীতে যতগুলো অঙ্ক করবো বেশিরভাগ সবগুলো আমাদের এই হাইড্রোজেনকে নিয়েই করা হয়। তো 1 by lambda R H 1 by N1 square 1 by N2 square. R H তাহলে এন ওয়ানের মান 1/2, তারপরে স্কোয়ার মাইনাস 1/3-এর উপরে স্কোয়ার, তাহলে R H 1/4 minus 1/9 R H, তাহলে এখানকার লসাগু কত হয়? 4 আর 9 লসাগু না গেলে সরাসরি গুণ করে দিতে হয় 36, তাহলে 4 9 মাইনাস 4, তাহলে উপরে আমাদের কত হলো 5 আর এইচ, আর নিচে কত 36। তাহলে 1 বাই ল্যামডা, শুধু ল্যামডা যদি করি তাহলে এটা কী হয়ে যাবে 36 বাই 5 আর এইচ। তাহলে 36 ভাগ 5 করে দিব। তাহলে আমরা যদি এটা লিখি 36 5 গুণন 1.09678 গুণন 10 to the power 7, তাহলে আমাদের ক্যালকুলেশন করলে কত আসে ভাগ 1.09678 গুণন শিফট লগ 7, তাহলে মান আসছে হচ্ছে আমাদের 5.6.56 গুণন 10 to the power -7 এত মিটার। তাহলে দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করে, তাহলে দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্যটা কত হবে আমাদের? এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে দীর্ঘতম এখানে আসছে, তোমাদের এখানে আসতে পারে কি ক্ষুদ্রতমটাও আসতে পারে। তাহলে ক্ষুদ্রতম দিলে এন টুর মানটা তোমাদের কি করতে হবে, বৃদ্ধি করতে হবে। তাহলে আমি যদি 5 নেই সেক্ষেত্রেও আমার কি হবে, ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্যটা হবে, অথবা আমি যদি ল্যামডার মানটা অসীমে নেই সেক্ষেত্রেও আমার ক্ষুদ্র হবে, ঠিক আছে। পরের প্রশ্নটা কি বলতে দেখো, এওসি এর শক্তি স্তরের শক্তির পার্থক্য। তাহলে এখানে শক্তির পার্থক্যটা দেওয়া আছে, তাহলে শক্তির পার্থক্যটা কত দেওয়া আছে, ডেল ইর মানটা দেওয়া আছে আমাদের। দেখো শক্তির পার্থক্যকে আমি দ্বারা কি দ্বারা জানি যে ডেল ই, কি ডেল ইর মানটা কত, যে 1.93 গুণন 10 to the power -18 joule, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা জানি, দেখো এখানে আমরা না বাড়ে ছোট করে করতে পারি যে আমরা জানি শক্তির পার্থক্য ডেল ই ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, এইচ সি বাই ল্যামডা, যেখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক 6.626 গুণন 10 to the power -34 joule, Joule second. C হচ্ছে আলোর বেগ 3 গুণন 10 to the power 8 metre per second. তো দেখো আমরা যদি এখানে ডেলির মানটা কত আমরা বসাই দিই 1.93 গুণন 10 to the power -18, আর আলোর বেগটা এই প্লাঙ্কের ধ্রুবক 6.626। বা এটাকে যদি একটু আমরা এইভাবে না করে একবার যদি, যেহেতু আমাদের কি বার করতে বলছে যে দৃশ্যমান হবে কিনা, তো আমরা ল্যামডার উপর দৃশ্যমান হতে গেলে ল্যামডার মানের উপর ডিপেন্ড করবে। তাহলে যদি আমরা এরকম করি ল্যামডাটা এখানে নিয়ে আসি, তাহলে এইচ সি বাই কি আসে, ই আসে এখানে ডেলি। তাহলে ডেলিটার মানে একবার বসাই দিই আমরা 1.93 গুণন 10 to the power -18, আর এইচ হচ্ছে 6.626 গুণন 10 to the power -34 গুণন 3 গুণন 10 to the power 8। তাহলে দেখো 6.626 গুণন শিফট লগ -34 গুণন 3 গুণন শিফট লগ 8 ভাগ 1.93 শিফট লগ -18। তাহলে আসলে হচ্ছে আমাদের 1.029, 1.02, আমরা এটা নিতে পারি 03, 1.03 গুণন 10 to the power -7। তাহলে যেহেতু আমরা সবগুলো এসআই একক ব্যবহার করে করলাম, তাহলে অবশ্যই এখানে কি আসবে, মিটার আসবে। তাহলে এই মিটারটাকে আমাদের কি করে নিতে হবে, ন্যানোমিটার করে নিতে হবে। তাহলে এটাকে আমরা যদি কি করি 10 to the power -9 দ্বারা ভাগ করে দিই, তাহলে আমাদের কি আসবে, ন্যানোমিটার আসবে। ভাগ তাহলে আসলো কত, 102.99 ন্যানোমিটার। তাহলে এটা কি হবে না, আমরা দৃশ্যমান দেখতে পাবো না। তাহলে আলোটি কি হবে না, আলো দৃশ্যমান হবে না, কারণ দৃশ্যমান আলোর জন্য দৃশ্যমান আলোর জন্য
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তরঙ্গ দৈর্ঘ্য হতে হবে 380 থেকে 780 ন্যানোমিটার
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না।
এর মধ্যে। এর মধ্যে হলে আমরা আলো দেখতে পাবো, যেহেতু এর মধ্যে হয়নি, দেখো এটা কম আছে, তাহলে আমরা আলোটা অবশ্যই দেখতে পাবো না।